চিত্রনায়ক ফেরদোস কোথায় প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আসনে নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন সিনেমার চিত্রনায়ক এই চিত্রনায়কের ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত পাঁচ আগস্ট সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনার দেশত্যাগের খবরের পর সরকারের অনেক মন্ত্রী এমপিরাও দেশ ছাড়েন একদিন পরই ভেঙে দেওয়া হয় সংসদ এরপরই প্রশ্ন ওঠে মন্ত্রিসভার যারা দেশে রয়ে গেছেন তারা এখন কে কোথায় রয়েছেন বিশেষ করে চিত্রনায়ক আহমেদ এই তারকা কি দেশ ছেড়েছেন নাকি দেশেই ঢাকা দিয়েছেন। আগস্ট রোববার অবস্থান করছিলেন ফেরদোস এর দুই দিন আগেও বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির উপর হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি তবে পাঁচ আগস্ট মঙ্গলবার থেকে ফেরদোসকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই নায়কের ব্যবহৃত মোবাইল নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে তার ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টেও চার আগস্টের পর কোনো স্ট্যাটাস শেয়ার করতে দেখা যায়নি এরই মধ্যে গুঞ্জন উঠেছে পরিবার নিয়ে ফেরদোস দেশ ছেড়েছেন যদিও নায়কের দেশ ছাড়ার খবরের এমন কোনো সত্যতা পাওয়া যায়নি এমন কি তার পিএস এর নাম্বারও বন্ধ রয়েছে এদিকে ফেরদোস গা ঢাকা দিলেও চিত্রনায়ক রিয়াজকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমান বিমানবন্দরে গেলে তাকে ফেরত পাঠায় ইমিগ্রেশন পুলিশ ৬ আগস্ট মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে রিয়াজের এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা